হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে, ঠিক আছে? এটা হলো নাগিন কালেকশন, একদম ফুল কাল নাগিনী কালেকশন, ঠিক আছে? 3.5 হাত বহর। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে? আর এই কালারটা পাইছি আমি হলো অনলি তিনটা কালার। এই যে দেখেন, অনলি তিনটা কালার পাইছি আমি, ঠিক আছে? এগুলোতে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। এই যে একটা কালার হবে, এই যে একটা কালার হবে, এই যে একটা কালার হবে, সাদা, পেস্ট আর হলো আপনার এই যে কুসুম হলুদ কালার, ঠিক আছে? এই তিনটা দিয়ে আপনি যে কোনো কিছু তৈরি করতে পারবেন। দেখেন, আর এখানে দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে? আপনি যেটাই তৈরি করেন, শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু দামটাও আজকে দেবো একবারে অফার প্রাইস। এগুলো কিন্তু আপনি যে কোনো শপে কিংবা কোথাও কিনতে যদি যান তাহলে সর্বনিম্ন আপনাকে 150 থেকে 200 টাকা গজ কিনতে হবে, ঠিক আছে, খুচরা মূল্য। আর এগুলোর দামটা আজকে দিব হলো অফার প্রাইস, অর্থাৎ পাইকারি দাম। আমরা কিন্তু মূলত ভিডিওটাই করি হলো পাইকারদের জন্য, ঠিক আছে? মূলত ভিডিওটাই করি হলো পাইকারদের জন্য, আর খুচরো যারা নেবে তারা তো বোনাসে এই কাপড়গুলো পাবে। তা আজকের ভিডিওতে এই কাপড়গুলোর দাম থাকবে অনলি 100 টাকা গজ, ঠিক আছে? শুধু পাইকারদের জন্য এই দামটা থাকবে অনলি 100 টাকা গজ। আর যারা খুচরা নেবেন, 5-10 গজ যারা নেবেন তারা তো এই কাপড়গুলো বোনাসেই পাচ্ছেন, ঠিক আছে? এই কাপড়গুলোতে কিন্তু আপনি সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন, ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।